নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি পালং শাকের লুচির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আর দেরি না করে চটপট দেখে নিই রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি প্রয়োজন মতো ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি নুন আর চিনি। এই তেল, নুন, চিনি দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। ময়দাটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে তিন ভাগ করে নেব। এই তিন ভাগের এক ভাগ তুলে নিচ্ছি। এবার তুলে নেওয়া ময়দাটাকে পালং শাকের পেস্ট দিয়ে মেখে নেব। আমি পালং শাক আগে একটু ভাপিয়ে নিয়ে তারপর পেস্ট করে নিয়েছি। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না, পুরোটাই পালং শাকের পেস্ট দিয়ে মেখে নেব। পালং শাকের সাথে ময়দাটা মাখা হয়ে গেছে, এবার এটাকে সরিয়ে রেখে দেব। তারপর ওই একই বাটিতে আমি আরও এক ভাগ ময়দা তুলে নিচ্ছি। এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে অরেঞ্জ ফুড কালার। এখানে আপনারা ফুড কালারের পরিবর্তে গাজরের রসও ব্যবহার করতে পারেন। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেছে, এটাকে এবার রেখে দেব। এবার আমি প্লেন ময়দাটাকে শুধু জল দিয়ে মেখে নেব। এটাও মাখা হয়ে গেছে। এবার প্রত্যেকটা ময়দা থেকেই দুটো করে লেচি কেটে নেব। এবারে আমি একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। এর ওপরে একটা পালং শাকের লেচি নিয়ে রুটির মতো বড় করে বেলে নেব।
পালং শাকের রুটিটা বেলা হয়ে গেছে, এবার সরিয়ে রেখে দেব। এবার অরেঞ্জ কালারের যে ডোটা করে রেখেছিলাম সেটাকেও বড় রুটির আকারে বেলে নেব। এই রুটিটাও বেলা হয়ে গেছে, সরিয়ে নেব। এবার আমি যে শুধু ময়দাটা মেখে রেখেছিলাম সেটা দিয়েও একটা বড় রুটির আকারে বেলে নেব। বড় রুটির আকারে বেলে নিয়েছি। এবার এর ওপরে যে অরেঞ্জ কালারের রুটিটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। তার ওপরে দিয়ে দিচ্ছি পালং শাকের রুটিটা। এবার এর ওপরে হালকা জল লাগিয়ে নিচ্ছি। এবার এই রুটিগুলো দিয়ে একটা রোল বানিয়ে নেব। এবার এই রোলটা থেকে ছোট ছোট লেচির আকারে কেটে নিচ্ছি। এবার এগুলোকে ঠিকঠাক শেপ দিয়ে দিচ্ছি যাতে লুচিটা ঠিক মতো বেলা হয়। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার লেচিগুলোর মধ্যে একটু তেল মাখিয়ে লুচির মতো তৈরি করে নিচ্ছি। এইভাবে সবকটা লুচি আমি বেলে নেব। তারপর লুচিগুলোকে ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হলে একটা একটা করে লুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবকটা লুচি ভেজে নেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।